সুপ্রভাত বন্ধুরা, পুরী ভ্রমণ সিরিজের দ্বিতীয় পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। প্রথম পর্বে আপনারা দেখেছেন আমরা কিভাবে হাওড়া থেকে বন্দে ভারত এক্সপ্রেসে করে পুরী এসেছিলাম, আমাদের হোটেল গোল্ডেন ট্রিতে থাকার প্রাথমিক অভিজ্ঞতা, দুপুরে স্বাদে আহ্লাদে রেস্টুরেন্টে লাঞ্চ এবং সন্ধ্যায় স্বর্গদ্বারের বিচ মার্কেট ও সেই সঙ্গে ক্যাফে কুকিজের অভিজ্ঞতা। প্রথম পর্বের মতো দ্বিতীয় পর্বটিও আশা করি আপনাদের সবার ভালো লাগবে। তাহলে আসুন আর দেরি না করে শুরু করি আজকের গল্প।
গুড মর্নিং, জয় জগন্নাথ। আমরা সকালবেলা উঠে আজকে চলে এসেছি পুরীর সমুদ্রের সামনে। অদ্ভুত ভালো লাগছে, মানে অসাধারণ লাগছে। সেই গোয়ার পরে একটা ওয়াইল্ড সমুদ্রের ফিল পাচ্ছি এখানে, দুর্দান্ত অভিজ্ঞতা। গোপালও এসছে, সেও স্নান করবে ভাবছে।
সমুদ্র সব ফেরাতে জানে, খড়কুটো, ভেজা কাঠ, বহুদূর অতীতের আদিম ফসিল অথবা সেদিনের পিকনিকে হারানো রবার বল, আধ খাওয়া শুশুকের মতো মৃত সব প্রেমেদের ক্লান্ত শরীর সমুদ্র ফেরাতে জানে। তটস্থ ফেনিল ব্যস্ততায় ঢেউয়েদের ডেলি প্যাসেঞ্জারির গভীরে লুকোনো নিজস্ব অন্ধকার ছাড়া সে আর রাখে না কিছুই। দিগন্তে তাকে আকাশ ছুঁয়ে থাকে, সেখানেও শুধু শূন্যতা।
পুরী এসছি, ডাব খাবো না হয়? যে কোনো সমুদ্রের পাড়ে গেলে ডাব খেতে হয়, এটা নিয়ম। তাই নিয়ম মাফিক আমরাও খাচ্ছি। বেশ ভালো নোনতা জল, কচি ডাব দিয়েছেন উনি। স্বর্গদ্বারের সামনেই আমরা খাচ্ছি। প্রচুর ডাবের দোকান আছে, তাই আর আলাদা করে দোকানটা দেখালাম না। বেশ ভালো লাগছে।
সকালবেলা সমুদ্রের ধারে কিছুক্ষণ সময় কাটানোর পর আমরা আবার হোটেলে ফিরে আসি ব্রেকফাস্ট করতে। আমাদের ব্রেকফাস্ট ছিল কমপ্লিমেন্টারি। গোল্ডেন ট্রি হোটেলের নিজস্ব রেস্টুরেন্ট, ইন্টেরিয়ারটা সত্যিই খুব সুন্দর।
টি কফি সমস্ত কিছুই রয়েছে। Boiled egg, fruit custard, oats, sauteed veggies, sambar, idli, chutney, সিমাইয়ের উপমা, ব্রেড পকোড়া, আলু মটর সবজি, মেথি পুরি। এখানে ব্রেড রয়েছে, হোয়াইট ব্রেড, ব্রাউন ব্রেড দুটোই, টোস্টারও রয়েছে, ব্রেড স্যান্ডউইচ রয়েছে, পেস্ট্রিজ রয়েছে খুব কিউট, সিরিয়ালস রয়েছে, cold milk, hot milk, fresh lime water, আর আজকে রয়েছে grape juice, cut fruits, sprouts and cucumber juice. All over এই হচ্ছে বুফে ব্রেকফাস্ট। মেথি পুরি আর আলু মটর সবজি মোটামুটি সাজিয়ে নিয়েছি। সেখানে আছে সটেড ভেজিস, দুটো বয়েলড এগ, একটা ব্রেড, অবশ্যই ব্রাউন ব্রেড, আর হোয়াইট ব্রেডের একটা স্যান্ডউইচ পেয়েছি, সেটা লোভ সামলাতে না পেরে ভেজ স্যান্ডউইচ নিয়েছি, একটু স্প্রাউটস, এখানে আছে গ্রেপ জুস, এগুলো ফ্রেশ জুস আছে, আর এটা আছে কিউকাম্বার জুস মানে শসার জুস, আর এটা আঙুরের জুস। বাবা বাবার পছন্দের আইটেম খাচ্ছে, সাউথ ইন্ডিয়ান। মানুষটা মাঝে মাঝে বিদেশি হয়ে যায়, মানুষ মাঝে মাঝে সাউথ ইন্ডিয়ান হয়ে যায়। মা খুব লিমিটেড আইটেমে আছে, কারণ মা একটু পুরি ট্রাই করবে বলেছে।
পুরীতে এসে পুরি,
পুরীতে এসে পুরি, আর তুমি শুধু স্প্রাউটস আর ফ্রুটস।
তার আগে আমি মেথি ডিম খেয়েছি।
আচ্ছা ওকে, চলো আমরা খাওয়া দাওয়া কমপ্লিট করি।
পুরী আমাদের পার্শ্ববর্তী রাজ্য উড়িষ্যার একটি শহর, যা জগন্নাথ মন্দির এবং হিন্দু ধর্মীয় গুরুত্বের জন্য বিখ্যাত।
এই শহরের ইতিহাস মূলত ভগবান জগন্নাথ দেবের মন্দিরকে ঘিরে আবর্তিত হয়, যা প্রথম রাজা ইন্দ্রদ্যুম্ন দ্বারা নির্মিত হয়েছিল এবং পরে দ্বাদশ শতকে পুনর্নির্মিত হয়। পুরী শ্রী জগন্নাথ ধাম নামেও পরিচিত এবং এটি হিন্দুদের চার ধাম তীর্থস্থানগুলির মধ্যে অন্যতম। পুরীর জগন্নাথ মন্দির হল একটি গুরুত্বপূর্ণ হিন্দু মন্দির, যা ঈশ্বর বিষ্ণুর একটি রূপ জগন্নাথকে উৎসর্গ করা হয়েছে। 1161 খ্রিস্টাব্দ নাগাদ পুরীর জগন্নাথ মন্দির প্রতিষ্ঠা করা হয়। এই নিয়ে ঐতিহাসিকদের মধ্যে যদিও বিস্তর দ্বন্দ্ব আছে। মন্দিরটি প্রধানত বেলে পাথরের তৈরি। মন্দিরের চারটি দ্বার, উত্তর, দক্ষিণ, পূর্ব এবং পশ্চিম, যথাক্রমে হস্তিদ্বার, অশ্বদ্বার, সিংহদ্বার এবং ব্যাঘ্রদ্বার নামে পরিচিত। পুরীর জগন্নাথ মন্দির 18 বার আক্রমণ ও লুণ্ঠন করা হয়েছে। আক্রমণ এবং লুণ্ঠনের কবল থেকে রক্ষা করার জন্য জগন্নাথ, বলরাম এবং সুভদ্রার মূর্তি বিভিন্ন সময় বিভিন্ন স্থানে সরিয়ে ফেলা হয়েছিল। পুরীর জগন্নাথ মন্দিরকে নিয়ে নানা রকম অলৌকিক গল্প রয়েছে, যার কোনো বৈজ্ঞানিক ব্যাখ্যা আজও মেলে না। জগন্নাথ মন্দিরটি প্রায় 4 লক্ষ বর্গফুট এলাকা জুড়ে বিস্তৃত এবং 214 ফুট উঁচু। অথচ এই মন্দিরের চূড়ার কোনো ছায়া দেখা যায় না। যে কোনো উঁচু বাড়ি হোক কিংবা মন্দির, তার ওপর দিয়ে পাখি ওড়ার ঘটনা একেবারেই সাধারণ। কিন্তু পুরীর জগন্নাথ মন্দিরের চূড়ায় কখনো কোনো পাখি বসতে দেখা যায় না, এমনকি মন্দিরের ওপর দিয়ে কখনো কোনো পাখি উড়তে দেখাও যায়নি। জগন্নাথ মন্দিরের চূড়ায় একটি চক্র বসানো আছে। আশ্চর্যজনক বিষয় হল, যে কেউ যে কোনো প্রান্ত থেকে এই চক্রের দিকে তাকান না কেন, মনে হবে চক্রটি তাঁর দিকেই ঘোরানো। পুরীর জগন্নাথ মন্দিরের রান্নাঘর বিশ্বের বৃহত্তম রান্নাঘর হিসেবে বিখ্যাত। এই রান্নাঘরে জগন্নাথ দেবের জন্য মহাপ্রসাদ তৈরির প্রক্রিয়াটিও ভারী আশ্চর্যজনক। মাটির তৈরি উনুনে কাঠের আঁচ দিয়ে একটি পাত্রের ওপর আরেকটি পাত্র, এইভাবে পরপর 7টি পাত্র বসিয়ে রান্না করা হয়। সবচেয়ে আশ্চর্যের বিষয় হল, প্রথমে উপরের পাত্রের রান্না সিদ্ধ হয়, তারপর এক এক করে নিচের পাত্রগুলির রান্না সম্পন্ন হয়। মন্দিরে যতই ভক্ত আসুন না কেন, কখনো প্রসাদ কম পড়ে না। পুরীর সমুদ্রের গর্জন কে না জানে? অনেক দূর পর্যন্ত সমুদ্রের গর্জন শোনা যায়, কিন্তু জগন্নাথ মন্দিরের ভিতর প্রবেশ করলে সমুদ্রের গর্জন, ঢেউয়ের কোনো শব্দ শোনা যায় না। কথিত আছে, দেবী সুভদ্রা চেয়েছিলেন মন্দিরের ভিতর নীরবতা বজায় থাকবে, তাই মন্দিরের ভিতর সমুদ্রের শব্দ শোনা যায় না। প্রসঙ্গত বলে রাখি, জগন্নাথ মন্দিরের ইতিহাস, মন্দির পরিদর্শন, পুজো দেওয়া এবং ভোগ সংগ্রহের ব্যাপারে আমরা শ্রী সুনীল মহাপাত্র বাবুর সাহায্য নিয়েছিলাম। সুনীল বাবুর যোগাযোগের নম্বর আমি ভিডিওর বিবরণীতে দিয়ে রাখলাম, আপনারাও চাইলে যোগাযোগ করে নিতে পারেন। আমাদের অভিজ্ঞতা খুবই ভালো। জুতো এবং মোবাইল ফোন জমা রেখে এবার আমাদের মন্দিরে প্রবেশ করার পালা। মন্দিরের ভেতরে ছবি তোলা বা ভিডিওগ্রাফির অনুমতি নেই।
পুজো দিয়ে জয় জগন্নাথ বলে আমরা এখানে খেতে চলে এসেছি Jeevan Jyoti Sweets. বেশ ভালো ছানা পোড়া, দারুণ খাচ্ছি। এরপরে রাবড়িও খাবো, রসগোল্লাও খাবো। এটাই লাঞ্চ বাপি, এটা কেমন? দারুণ। এটা রসমালাই, তুমি খাও, তুমি খাও।
বলুন কেমন লাগছে? এরপরে আমরা কি নিলাম?
এরপরে আমরা নিলাম রসগোল্লা, যেটার সাথে আমার গালের অনেক মিল পাওয়া যায়।
এইখানে একটা চামচ দিয়ে দিন। পারবে?
ও খেলো।
খুব ভালো ভালো।
এবার ওর প্রসাদটা আমি খেলাম। রসগোল্লা কখনো চামচ দিয়ে খেতে নেই, হাত যতই পরিষ্কার অপরিষ্কার হোক রসগোল্লা নাও, রসটা হালকা চেপো। কিছু বলার নেই, দারুণ।
এটা আমাদের তৃতীয় আইটেম, তাই তো?
এটা আমাদের 4 নম্বর আইটেম। তুমি তো বাবার ওটা খেলে না, এইটা বাবা তোমায় দিচ্ছিল, আমি তখন তুমি অন্য খাবার খাচ্ছিলে বলে দিতে বলিনি।
কোনটা? রসমালাই?
হ্যাঁ
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক।
ভাই, সব তো পড়ছে,
মুখটা মিষ্টি হয়ে যাচ্ছে, এত মিষ্টি খাইও না।
একটু খাও। এবং গোপাল খাওয়ার পর সবসময় গোপালের দিদিই খায়।
এটা রাবড়ি, তাই তো?
কি ভালো, কি ভালো, কি বলবো,
স্পেশালিটিটা বলো।
এইটুকু বলতে পারি, এই মিষ্টিগুলো খেয়ে কিন্তু কোনোভাবেই মুখ মারবে না, এত ভালো।
রসমালাইয়ের থেকে ভালো না খারাপ?
রসমালাইয়ের থেকে এটা ভালো।
এটা কি ক্ষীর গজা, তাই তো?
এটা হচ্ছে ক্ষীর গজা।
আজ শুধু মিষ্টি মিষ্টি, কিন্তু এটা আমাদের লাঞ্চ নয়, এটা আমাদের মিড মর্নিং স্ন্যাক্স, যেখানে খুব হেলদি খাবার খেতে হয়।
জগন্নাথ দেব কতবার আহার করেন?
জগন্নাথ দেব ছবার আহার করেন।
হ্যাঁ,
আমরা বাঙালিরা চারবার করি, একটা ব্রেকফাস্ট, একটা মিড মর্নিং স্ন্যাক্স, একটা লাঞ্চ, না সরি আমরা পাঁচবার খাই, একটা ইভিনিং স্ন্যাক্স, তারপরে ডিনার। আজ আমার মিড মর্নিং স্ন্যাক্স যেটা ভীষণ হেলদি, সেটা হচ্ছে পুরো স্বর্গ স্বর্গ।
পুরীতে গিয়েছেন অথচ কাকাতুয়ার খাজা খাননি এমন মানুষ মেলা ভার। কিন্তু এবারে আমরা কাকাতুয়া ছাড়াও আরেকটি অথেন্টিক খাজার দোকানের সন্ধান পেয়েছিলাম, সেটি হলো নৃসিংহ সুইটস। তবে এই নৃসিংহ সুইটসের কিন্তু অনেক শাখা আছে, তার মধ্যে এই পদ্মিনী লজের নিচে যে দোকানটি, এটি আসল।
আমরা চলে এসেছি এখন মুন্না মাটন পয়েন্ট। মাটন এখানকার নাকি বেশ ফেমাস, মানে উড়িষ্যার এটা নাকি একটা ফেমাস রেস্টুরেন্ট। তো আমরা সেটার জন্য এখানে এসেছি, মাটন থালি খাবো। একদম জাস্ট VIP রোডের মুখেই জাস্ট নামিয়ে দেবে, যে কোনো কাউকে বললেই, মানে যে কোনো অটো টোটোকে বললেই তারা নামিয়ে দেবেন। ঢুকলেই, গলিটায় ঢুকলেই দেখা যাবে মুন্না মাটন পয়েন্ট। যাওয়া যাক, দেখি খেয়ে কেমন লাগে। আমাদের মতো যারা মাটন পিয়াসি তাদের কাছে এটা একটা মানে স্বর্গরাজ্য। মিষ্টি নিয়ে তো কিছু বলবো না, সেটা এর আগে দেখতেই পেয়েছেন আপনারা। বাট মাটন 4 পিস, আনলিমিটেড আলু, যেটা বাঙালিদের জন্য ভীষণ ইম্পর্টেন্ট, ঝোল অ্যান্ড রাইস, পুরোটা আনলিমিটেড। 4 পিস খালি মাটন থাকবে, খেতে দিক। খুব সুন্দর করে কলা পাতায় এনারা খেতে দেন ঘি ভাতের সাথে মাটন। আমি তো মানে আর লোভ সামলাতে পারছি না, আমার জিভে জল চলে আসছে, ভাবছি কখন খাবারটা আসবে। এখানে আমরা যে দামে পাচ্ছি সেটা কিন্তু বেশ অবিশ্বাস্য, 250 মানে 250 করে এক একজনের। বা কলা পাতাটাও দিয়ে দিয়েছে। 250 টাকাতে আমরা পাচ্ছি হাফ প্লেট মাটন, মানে 4 পিস মাটন, রাইস, মাটন চলে এসছে। ব্যাস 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 ব্যাস। এই রাইসটা ওনারা দিয়ে গেলেন, এবং আবার লাগলে রাইস, আলু, ঝোল যতবার লাগবে ততবার দেবে, কিন্তু বেশি নিয়ে নষ্ট করে তো লাভ নেই, খেতে এখন পারবো না। সাথে রায়তা।
এই রাইসটা তুমি রেখেই দাও।
अभी नहीं चाहिए, अभी नहीं चाहिए, बाद में चाहिए तो ले लेंगे हम। हाँ हाँ हाँ, যতবার লাগবে ততবার দেবে। এবারে এইরকম জায়গাতেই তো আমরা খেতে চাই, একদম সুন্দর মাটির বাটি করে আমাদেরকে মাটন দেওয়া হয়েছে। যারা এই পিসটা ভালোবাসেন তাদের জন্য এটা বিশাল ব্যাপার। এক পিস মাটন, দু পিস মাটন, বেশ গরম, তিনটে চারটে, চারটে মাটন আছে, আলুও আছে।
এখানে আলুটা দেখা যাচ্ছে।
আলুটা তো সুন্দরভাবে দিয়েছে তোমার।
টেস্ট করে নাও একবারে মাটন।
টেস্ট করি।
প্রথমে আলু দিয়ে খাচ্ছ?
অবশ্যই। কোনো নকশাবাজি রান্না নয়, পাতি একদম খাসির মাংসের ঝোল ভাই।
আর ভাতের বিশেষত্বটা বলে দাও।
ভাতের বিশেষত্ব হচ্ছে ভাতটা ঘি ভাত, কাজু কিশমিশ দেওয়া, এবং কোনো রকম মিষ্টি ফিষ্টি নেই, মানে পোলাওয়ের যেটা মিষ্টি ভাব আছে সেটা নয়। চালটা আমি গোবিন্দভোগ চাল মনে হচ্ছে না, স্মেলটা সেটা নয়, কিন্তু একটা ঘিয়ের স্মেলটা বেশ ভালো আছে। অসাধারণ, মানে কোনো প্রমোশনাল ভিডিও নয় এটা, কারণ অলরেডি এদের প্রমোশন এতটাই যে এদের মাটন খেয়ে আমাদেরই প্রমোশন হওয়া উচিত। মাটন খুবই সফট, দেখো মাটন সফট আছে, চার পিস যেরকম আছে নর্মাল যেরকম পিস হয় সেটাই, এটা কিন্তু ভালো পিস দিয়েছে। অতএব বাকিটা খাওয়ার পরে কথা হবে, মন দিয়ে এবার খেয়ে নি। দারুণ দারুণ।
সন্ধ্যার সময় সুনীলবাবু কথা মতো মহাপ্রসাদ নিয়ে হাজির। দক্ষিণা বা পারিশ্রমিকের ব্যাপারে ওনার কোনো দাবি নেই। আমরা আমাদের সাধ্যমতো সাম্মানিক দেওয়ার চেষ্টা করেছি।
এবার এটা একটা ডাল দিয়েছি আমি, এটাকে ডালমা বলে বলা হয়, ঠিক আছে?
আচ্ছা।
আচ্ছা।
মানে এটা মিষ্টি লাগবে না, এমনি একটু কিছু ফল বেরোবে, সবজি কিছু বেরোবে। এবার মিষ্টি ডাল, মানে একটু টাইম লেগে থাকুন না, একটু টাইম নেই আর। আচ্ছা বলে দিয়েছি। এই হচ্ছে খিচুড়ি, এটা সল্ট লাগবে, নুনটা লাগবে। মিষ্টি পোলাও, এদিকে আছে লেমন রাইস মানে ঘি ভাত, ডালমা, দুই রকম তরকারি, এখানে দিয়েছে পায়েস, মালপোয়া।
লেমন।
আগে এগুলো খেয়ে নেবে, তারপর পায়েস খাবে।
আচ্ছা।
পায়েস খাবার পরে মালপোয়া খাবে, যতটা খেতে পারবে, বাকি রেখে দিবে, কালকে সকাল বসে খাবে, ঠিক আছে আজ্ঞা।
মাল। আচ্ছা।
আর এটা শুকনো প্রসাদ আপনাকে দিয়ে দিই, যেটা বাড়ি নিয়ে যাবে।
আচ্ছা।
পাতাটা ধোয়া আছে, আবার একটু ধুয়ে নেবে, বেটার হবে।
হ্যাঁ, ধুয়ে নিয়ে তারপর।
ঠিক আছে।
সেদিন রাতে বৃষ্টি পড়ছিল বলে আমরা আর খুব বেশি ঘুরতে পারিনি। জগন্নাথ মন্দিরের কাছেই মার্কেট থেকে টুকিটাকি কেনাকাটা করে নিয়েছিলাম। আপনারাও এখানে কেনাকাটা করতে পারেন। জগন্নাথ পুরীর নিদর্শন থেকে শুরু করে নিত্য প্রয়োজনীয় নানাবিধ জিনিস এখানে পেয়ে যাবেন। কিছুটা নিজেদের কৌতূহল মেটানো এবং বেশিরভাগটাই আত্মীয় স্বজনের দাবি মেটানোর জন্য আমরা শেষমেশ পৌঁছলাম কাকাতুয়ার খাজা কিনতে। কিন্তু কাকাতুয়া আমাদের হতাশ করল। আমাদের নিজেদের এবং আমরা যাকে যাকে কাকাতুয়ার খাজা দিয়েছি প্রত্যেকেরই অভিজ্ঞতা একেবারেই ভালো নয়।
জয় জগন্নাথ। মহাপ্রসাদ নিয়ে আমরা বসেছি। সুনীল বাবু মানে সুনীল মহাপাত্র, উনি এসে সন্ধ্যাবেলা আমাদের প্রসাদ দিয়ে গেছেন, আপনারা দেখেছেন। সুনীল বাবুর যোগাযোগ আমরা পেয়েছি অনিন্দস ট্রাভেল আপ, মানে অনিন্দ বাবুর ব্লগ থেকে আমরা কিন্তু ওনার নাম্বার পেয়েছি। তো ওনার সাথে যোগাযোগ করে আজকে আমরা পুজো দিই, ভীষণ ভালোভাবে পুজো দিয়েছি। আর মানে এত যত্ন করে উনি আমাদের নিয়ে গেছেন, খুব ভালো মানুষ। মানে আমরা খুব সাধারণ মানুষ হয়ে আমি এটুকু বলতে পারি যে ওনার সাথে আপনারাও কিন্তু যোগাযোগ করতে পারেন, যদি কেউ মানে ওনাদের সাথে পুজো দিতে চান তাহলে খুব ভালোভাবে আপনারা পুজোটা দিতে পারবেন। উনি আমাদের মহাভোগ এনে দিয়েছেন, মহাপ্রসাদ, আমরা সেটা নিয়ে বসেছি। বলে দিয়ে গেছেন যে নিচে বসেই খেতে হয়। প্রসাদের স্বাদ নিয়ে তো আর আলাদা করে কিছু বলার নেই, সবসময় সেটা ভীষণ মানে উৎকৃষ্ট মানেরই হয়, সবসময় সেটা মাথার উপরে রাখার মতোই হয়। তাই আমি এটা স্বাদ নিয়ে আর কিছু বলবো না। আমরা প্রসাদ গ্রহণ করব। যেহেতু সন্ধ্যাবেলা আমরা প্রসাদটা পেয়েছি তাই আমরা রাত্রেই খাচ্ছি, তাই আমি টেস্ট নিয়ে কিছু বলছি না। জয় জগন্নাথ বলে আমরা প্রসাদ গ্রহণ করছি। Good morning. আজকে সেই দিনটা যেদিনকে আমাদের সবসময় ফিরতে হয়, মানে আজকে আমাদের ফেরার দিন। এটাই বাস্তব, মেনে নিতে হবে, যাতে বাড়ি গিয়ে আবার নতুন কোথাও বেড়াতে যাওয়ার বা কোনো ক্যাফে যাওয়ার জন্য আমরা প্ল্যান করতে পারি। আমাদের এই পুরীর ট্রিপ এখানেই শেষ হচ্ছে। আমরা এখন ফিরবো শতাব্দীতে। ট্রেনটাও আশা করছি আপনাদেরকে দেখাতে পারবো। আর ওভারঅল এক্সপিরিয়েন্স খুবই ভালো। মানে হোটেলের ক্ষেত্রে আমি বলছি, যেরকমটা এসে বলেছিলাম যে ভীষণ ভালো, মানে ওনারা ভীষণ অ্যাক্টিভ। প্রতিটা মুহূর্তে যখনই যেটা বলা হয়েছে ইনস্ট্যান্ট ওটা চলে এসেছে। মানে সার্ভিস খুবই ভালো। মানে সার্ভিসে আউট অফ 5 আমি 5ই দেবো ওনাদেরকে। মানে ঠিক 5 মিনিট লাগছে বা 7 মিনিট লাগছে যে কোনো কিছু পৌঁছে দেওয়ার জন্য। এবং ঘরটা যখন প্রথম দিনের পরে মানে সেকেন্ড দিন, গতকাল যখন আমাদের ঘরটা এখানে পুরো ক্লিন টিন হচ্ছে, ওনারা সমস্তটা কিন্তু আবার রিফিল করে দিয়ে গেছেন। সেটা কুকিজ থেকে শুরু করে স্ন্যাক্স থেকে শুরু করে চা কফি তো দিনে যতবার চা হচ্ছে ততবারই ওনারা দিচ্ছেন। ওভারঅল এক্সপিরিয়েন্স এই হোটেলের জন্য কিন্তু আমার খুবই ভালো। এছাড়া খাওয়া দাওয়াটাও আপনারা দেখেছেন, চুটিয়ে খাওয়া দাওয়া করেছি, দারুণ মজা করেছি। হ্যাঁ, বর্ষাকাল বলে আমরা সমুদ্র স্নানটা করিনি, জাস্ট একটু গিয়ে পা ভিজিয়ে চলে এসেছি।
তো পরবর্তী কোনো ব্লগে, সেটা বেড়াতে যাওয়ার হতে পারে, সেটা ক্যাফের হতে পারে, আপনাদের সাথে আবার দেখা হচ্ছে। টাটা।
উঠে পড়েছি 12278 Puri হাওড়া শতাব্দী এক্সপ্রেসে। ট্রেনটি প্রতিদিন সকাল 5টা 45 মিনিটে ছেড়ে দুপুর 1টা 40 মিনিটে হাওড়া পৌঁছয়। যেহেতু পুরীর বেশিরভাগ হোটেলেই চেক আউটটা খুবই আর্লি, তাই এই ট্রেনটিকে ফেরার পথে আপনারা অপশন হিসেবে রাখতেই পারেন। ট্রেনে তো ব্রেকফাস্ট ছিলই, সেই সঙ্গে হোটেল থেকেও আমাদের ব্রেকফাস্ট প্যাক করে দেওয়া হয়েছিল। ভিডিওটি এখানেই শেষ করলাম। সেই সঙ্গে সঙ্গে শেষ হলো আমাদের পুরী ভ্রমণের দুদিনের গল্প। আমাদের এই ছোট্ট পুরী ভ্রমণ সিরিজটি কেমন লাগলো সেটা কমেন্ট করে অবশ্যই জানাবেন। আমাদের কাজ ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন।